আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব অত্যন্ত মজার একটি রেসিপি, বীটরুট ভাজি। এই রেসিপিটি ছোট বড় সকলে অনেক পছন্দ করে থাকে। ইতিমধ্যে আমরা বাসায় কম বেশি অনেকে এই রেসিপিটি ট্রাই করেছি। তো এখন আমি মাঝারি সাইজের তিনটি বীটরুট এখানে কেটে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। এগুলোকে আগে আমি ধুয়ে নিয়ে আগে এগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে তারপর এগুলোকে আমি ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব, কারণ বিটরুটের গায়ে অনেক ময়লা থাকে। আর বাজার থেকে কিনে আনার পর যে কোনো ফল সবজি ভালোভাবে ধুয়ে তারপর রান্না করতে হয় অথবা কেটে খেতে হয়। তো আমি এখানে বিটরুটগুলোকে বটির সাহায্যে কুচি করে নিব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে একদম ছোট ছোট কুচি কুচি করে গ্রেট করে নিতে পারেন, এতে আপনাদের জন্য সুবিধা হতে পারে। তবে আমি একটু বড় বড় করে কুচি করেছি, আমার বাচ্চারা এভাবে কুচি করলে খেতে পছন্দ করে, সেই জন্য আমি এভাবে কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি সবগুলো বীটরুট এভাবে কুচি করে নিচ্ছি। আর বিটরুটের কালারটা কতটা যে সুন্দর ভিতরে। এই ফলটা আমি ফার্স্ট টাইম লাইফে এনে বাসায় ট্রাই করছি, তো আমি জানি না কেমন হবে এটা। তো এগুলোকে কুচি করে নেওয়ার পর আমি এপাশে একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এখানে আমি টু টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি বিটরুটগুলো যে কুচি করে রেখেছিলাম সেগুলো দেওয়ার আগে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি ছোট সাইজের দুটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পাঁচ ছয়টি রসুনের কোয়া কুচি করে দিয়ে দিব। তারপর এগুলোকে আমি নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন কালার করে নিব। তো বিটরুটটা যেহেতু গাজরের মতো অনেকটা, এটি একটু মিষ্টি মিষ্টিও হয়। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে শুকনো মরিচও অ্যাড করতে পারেন। আমি তেমন একটা ঝাল ঝাল চাইনি, আমি এই জন্য এখানে শুকনো মরিচ দিইনি। তো বীটরুট যেহেতু গাজরের মতো একটি ফল, তো এটি রান্না করার সময় এর ভিতর থেকে অনেকটা পানি ছাড়ে, এই জন্য এটি রান্নার সময় এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না। তো এটাকে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি ভালোভাবে। যখন এরকম একটু কালচে কালচে টাইপের হয়ে আসবে তখন এর ভিতরে আমি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। তারপর পনেরো মিনিটের মতো হাই ফ্লেমে এটাকে আমি রান্না করে নিয়েছি। তারপর এই তো ঢাকনা খোলার পরে এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এর ভিতরে আমি একটা মাঝখান দিয়ে ডিম ভেঙে দিয়ে দিব।
শুনতে অবাক লাগলেও এভাবেই আমি বীটরুট রান্না করেছি ফার্স্ট টাইম, আর খেতে অনেক মজা হয়েছে। আমরা ডিম দিয়ে সাধারণত চিচিঙ্গা অথবা ভেন্ডি ভাজি করে থাকি, কিন্তু আমি বীটরুট ভাজি করেছি আর খেতেও মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল। আমার বাচ্চারা হাত চেটে পুটে খেয়েছিল। ওরা বলছিল যে আম্মু এই রেসিপিটা বাসায় আরও কয়েকবার বানাইও, এই রেসিপিটা দিয়ে আমি দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবো, এত মজার একটা রেসিপি। বাসার ছোট বড় সকলেই বলেছিল অনেক মজা হয়েছে। তো ডিমটা দেওয়ার পর আমরা নুডলসে ডিম দেওয়ার পর যেভাবে নেড়ে চেড়ে রান্না করি ঠিক সেভাবে নেড়ে চেড়ে আমি এটিকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছেন, ভালোভাবে ভেজে না নিলে এর ভিতরে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর বীটরুট যেহেতু একটি লাল ফল, তো এটির ভিতর ডিম দিলে বাচ্চারা বুঝতেও পারবে না যে এটি আসলে কি দেওয়া হয়েছে। তো বাচ্চারা একই সাথে দুইটি জিনিসের পুষ্টি পেয়ে যাচ্ছে। তো এই তো আমার বীটরুট রান্না প্রায় শেষ। এটা হচ্ছে আমার বীটরুট ভাজির ফাইনাল লুক। তো আমি এটিকে একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর।